সিচুয়েশন, মানে বেনারসে এসে ভাবলাম বাস পেয়ে যাব, অন্তত অ্যাটলিস্ট গয়ার বাস পেয়ে যাব। কোনো বাস পাওয়া যাচ্ছে না, ভীষণ মানে বাজে সিচুয়েশন। ওখান থেকে আদৌ কোনো বাস পাওয়া যাবে কি না জানি না। একটা ফ্যামিলি ওখানে বসে রয়েছে সারাদিন, তাদেরকে বুকিং করিয়েছে কালকে, কিন্তু আজকে ক্যান্সেল করে দিয়েছে, বলছে বাস নেই। এইরকম সিচুয়েশনে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম ওখান থেকে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ট্রাফিক টোল প্লাজাতে। এই টোল প্লাজায় একটা বাস আসবে, যে বাসের যে অর্গানাইজার তার সঙ্গে সে আমার সাবস্ক্রাইবার, সেই কারণে ফোন করতে উনি বললেন যে আমি রয়েছি, আমি প্রয়াগরাজ থেকে বেরোচ্ছি, আপনি ট্রাফিক টোল প্লাজায় চলে আসুন। আর এই বেনারস ক্যান্ট থেকে আমাকে এই ট্রাফিক টোল প্লাজায় আসতে কত টাকা দিতে হলো জানো? পাঁচশো টাকা। মানে যে যা পারছে করছে, এখানে এত স্ক্যাম হচ্ছে বলার মতো নয়। প্রত্যেকে মানে যে যাকে পারছে ঠকিয়ে দিচ্ছে, বাজে রকমের স্ক্যাম হচ্ছে, ভীষণভাবে মিসগাইড করছে। যারা জানে না, আমরা জেনে এইভাবে ঠকছি, যারা জানে না তাদের অবস্থাটা কি হতে পারে একবার ভাবুন। এইরকম সিচুয়েশনে দাঁড়িয়ে মানে আমার মনে হয় যে একটু বুঝে শুনেই আসা ভালো, সব দিকটা বুঝে বিচার করে তারপর যারা আসছো তারা অতি অবশ্যই ফেরার পথে কিন্তু বেনারসকে ধরো না, বেনারস ধরলে কিন্তু মারাত্মক সিচুয়েশন হয়ে যাবে। মানে এত ভিড়, এত ভিড় বেনারসে বেড়ে গেছে, যে কারণে কিন্তু ভীষণ প্রবলেম দাঁড়িয়ে যাচ্ছে। আগামী দিনে আরো প্রবলেম দাঁড়াবে, তাই খুব বুঝে শুনে। মানে আমরা তো ফেসেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে প্রত্যেকে কিভাবে ফেসে গেছে। আপনাদের কি অবস্থা একবার বলুন।
আমাদের এখন খুবই বাজে অবস্থা। আমরা আমাদের সাথে ফ্রডই হয়েছে বলতে গেলে। আমরা বাস বুক করেছিলাম এখান থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য, বাট এখন না আমাদের ট্যুর অপারেটর ফোন রিসিভ করছে, না কাস্টমার কেয়ার থেকে আমাদের কোনো হেল্প করছে, না বাস ড্রাইভার কোনো আমাদের রেসপন্ড করছে। আর আমরা মেক মাই ট্রিপ, ইক্সিগো এরকম সাইটের থেকে আমরা বুক করছি, ট্রাস্টেড সাইটের থেকে।
মানে আছে তিনটা বাস আছে তো,
এখানে অবিবাস বলে একজন একটা কোম্পানি আছে এগ্রিগেটর, যে বুকিং করায়। আমাদের শ্রীকৃষ্ণ রথ বলে একটা বাস ছিল, সেটা তিনটে টাইমিং ছিল, সাড়ে চারটে, সাড়ে পাঁচটে আর সাড়ে ছটা। সাড়ে চারটের বাসও এখনো আসেনি, সাড়ে পাঁচটার বাসও এখনো আসেনি, সাড়ে ছটার বাসও এখনো আসেনি। আমরা ওখানে আমাদের লেডিস আছে সঙ্গে। আজকে আমরা কম টাকা দিয়ে বুকিং করিনি, এক একটা পুশব্যাক সিটের জন্য আমরা তিন হাজার টাকা করে, তারও বেশি তিন হাজার পাঁচশো টাকা করে আমরা পে করেছি।
তিন হাজার পাঁচশো টাকা।
আর সেই পরিবর্তে আমাদের কিচ্ছু এখানে সেবা করা হয়নি, আমরা কিচ্ছু পাচ্ছি না এখানে। আমরা মানে এত হ্যারাসমেন্ট হয়েছে।
ইভেন তারা
আমরা আগের দিন প্রয়াগরাজ থেকে যখন আসলাম, আমাদের ট্রেনের টিকিট ক্যান্সেল হয়ে গেলো, আমাদের বাধ্য হতে বাধ্য হয়ে বেনারস আসতে হলো। ভোরবেলা তিনটার সময় আসলাম আমরা বেনারসে, এখানে ওয়েট করলাম, ওয়েট করার পরে আমরা বুকিং করলাম যখন বাসে, আজকে কোনো রকম যখন যেতে গেলাম তাও এরকম অবস্থা।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
শিলিগুড়ি থেকে। তা এখন কি ভাবছেন, কি কি করবেন?
তারা ফোন রিসিভ করছে না, তারা কোনো রকম রেসপন্স করছে না, ফোন করলে তারা গলাত বিহেভিয়ার করছে আমাদের সঙ্গে।
এখন আমরা যাই না, আমরা
এখন আমরা পুলিশ প্রশাসনকে ইনফর্ম করলাম, তারা আসলো, তারা বলছে যে টিকিটটা কাটা হয়েছে, আপনার টিকিটটা যে কেটেছেন তার অপারেটর হলো পাটনা বিহার থেকে বিলং করে, আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করেন, প্রবলেম আপনার, আপনি ইউপি পুলিশ এখানে কি করবে? তাদের বক্তব্য এটা।
এখন আমরা এখানে ফেসে গেছি মাঝখানে, এখন আমরা তো এখন নিরুপায় হয়ে আমরা এখন অ্যাট প্রেজেন্ট যারা প্রশাসনে আছে তাদেরকেই কন্ট্যাক্ট করবো, but the
একদম।
আমরা emergency নাম্বারে phone করেছি,
contact person are not responding, they are not responding,
হ্যাঁ, কি বলছেন তারা? তারা কি বলছেন?
emergency
they are saying, তারা বলছে যে আমরা এখানে নিরুপায়, আমরা কিছু করতে পারবো না, আপনারা যান আমাদের থানাতে ডায়েরি করুন, আমরা ওখানে বিহার পুলিশকে কন্ট্যাক্ট করবো, they will conduct the procedure, তারা করবে, আমাদের এখানে করার কিছু নেই, আমরা নিরুপায়, আমাদের করে আপনারা যেরকম নিরুপায় আমরাও নিরুপায়, আমাদের করার কিছু নেই, তারা এরকম বলছেন। তো আমরা এখানে এতগুলো লোক, কুড়ি জন বাইশ জন লোক দাঁড়িয়ে আছি রাত্রেবেলায়, মহিলাদের কোনো সিকিউরিটি সেফটি জানি না কতটা কি আছে, মেন রোডের উপরে একটা হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে,
আমাদের সব লাগেজ পত্র সব কিছু নিয়ে, মহিলাদের নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি।
সব কিছু নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। We are টায়ার্ড, তিন রাত্রি থেকে ঘুম নেই আমাদের, এই কুম্ভ মেলা থেকে আসছি, এমনি কত রকম সিচুয়েশন আমরা ফেস করে, হার্ডশিপ ফেস করে আজকে এখানে দাঁড়িয়েছি। তারপরে অ্যাট প্রেজেন্ট এখন যদি আমাদের এরকম অবস্থা হয় প্রশাসনের, এখন একটা ছোট স্টেট বলছি, তাহলে পুরো দেশের এতগুলো মানুষ যখন ওখানে পড়ে আছে তাদের কি সেফটি আছে?
একদমই তাই, একদমই তাই। মানে ভাবতে পারছো যে কি সিচুয়েশনে পড়ে গেছে প্রত্যেকে। আমি তো পড়েছি, তার সঙ্গে সঙ্গে তুমি বুঝতে পারছো কি অবস্থা, সাংঘাতিক একটা সিচুয়েশন। এই সিচুয়েশন থেকে আমরা কি করে বেরোবো নিজেরাও জানি না, এনারা কি করে বেরোবেন তা জানি না। দেখো কুড়ি জনের গ্রুপ, তারা লেডিস নিয়ে রয়েছে, তারা এই হাইওয়ের উপরে কিভাবে থাকবে রাত?
ম্যাম, কুড়ি জনের গ্রুপ নয়, মানে বিভিন্ন জনে বিভিন্ন অপারেটর থেকে টিকিট কেটেছেন,
আচ্ছা,
একই অপারেটর থেকে বিভিন্ন জায়গায় টিকিট কাটা
মানে বিভিন্ন জায়গায় টিকিট কেটেছেন।
अलग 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 ऑपरेटर से हमने टिकट बुक कर रखी है। मैंने रेड बस से कर रखी है, इन्होंने
ऑपरेटर का नाम बताइए ना।
আপনার red bus
operator operator अभी बस अभी
अभी बस
Abhibus, Abhibus is the operator.
বাসের থেকে
मैंने रेड मैंने रेड बस से किया, रेड बस से।
रेड बस से,
আমরা এক্সিবো থেকে করেছি, হ্যাঁ এক্সিবো থেকে।
जी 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 यस, मुझे सिलीगुड़ी जाना है, कोई बस नहीं है।
एक एक करके बताइए।
तैंतीस सौ रुपये का टिकट है, तैंतीस सौ रुपये का, और ड्राइवर को फोन कर रहे हैं, स्विच ऑफ कर रखा है उसने।
आपका वो स्लीपर वाला।
हाँ, स्लीपर स्लीपर की टिकट बुक कर रखे है। मुझे बाद में मैसेज आया कि आप जो ना बैठ के जाएंगे, तो उन्होंने तो फर्जीवाड़ा कर रखा है रेड बस वालों ने या किसी ने भी, x Y Z.
Make my trip से, make my trip से।
Make my trip থেকে আমরা করেছি, আমরা ইক্সিগো থেকে করেছি,
মেক my trip থেকে আমরা কেটে
আচ্ছা,
ইভেন আমরা তাদের কুপন ইউজ করেছি, ট্রাভেল গ্যারান্টির কুপন ইউজ করে আমরা টিকিটটা করেছি। তাদের সাইটটা খুললে এদের রেটিংও ভালো দেখায়।
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, তো এখন আমরা এর থেকে বেশি আর আমরা কি
মানে ওনারা কি কোনো ফোন রিসিভ করছেন না?
না না তাদের tour operator, contact to the tour operator, that's all.
ওনারা কাস্টমার care থেকে ফোন, হ্যাঁ, এবার কাস্টমার কেয়ারের সঙ্গে আমার যখন কথা হয়েছে, ওনারা বলছে যে প্রয়াগরাজে আরটিও নাকি হেভি ভেহিকল ওখান থেকে ঢুকতে দিচ্ছে না, ওখানে খুব ক্রাউডেড আছে বাস, তারপরে হেভি ভেহিকল সব আটকে দিচ্ছে। অথচ লোকাল বাস এখানে অনেক বিহারে যাচ্ছে, ছত্তিশগড়ে যাচ্ছে, দুনিয়া ভরে জায়গায় যাচ্ছে তারা, ওরা বলছে যে কোনো আজকে ক্রাউডই নেই,
আমরা খবর নিলাম তাদের থেকে।
না, ক্রাউড নেই,
আজকে একদমই ক্রাউড নেই।
জি জি দেখুন, আপনি নিজে দাঁড়িয়ে দেখতে পাবেন সব
একদম
ইনফ্যাক্ট আমাদেরও কিছু চেনা পরিচিত লোকজন আজকে মানে হ্যাসেল ফ্রি ভাবে স্টেশনে বোর্ড করতে পেরেছে ট্রেন।
বাইরের বাইরের বাসগুলো।
তো সেই ক্ষেত্রে তো এগুলো তো চিটিংই হলো এক ওয়ান কাইন্ড অফ।
চিটিং হচ্ছে, চিটিং হচ্ছে, ভীষণভাবে স্ক্যাম হচ্ছে।
আচ্ছা, আরেক।
আমি যেটা বলছিলাম যে এখানে কিন্তু এই মহাকুম্ভ মেলায় এত বেশি পরিমাণে লোক আসার জন্য এরা প্রচুর পরিমাণে ইউপি থেকে কিন্তু স্ক্যাম করছে। শুধু ইউপি থেকে বলবো কেন, যে সবাই এখানে প্রত্যেকটা লোক চিটিং করছে। যেখানে যেখানে মানুষ ফেসে গেছে, মানুষ ভীষণ বিপদে পড়ে গেছে, তারা রাত কাটাবে কোথায় তারা ভেবে পাচ্ছে না। সেই সমস্ত জায়গায় এইভাবে যদি স্ক্যাম চলতে থাকে তাহলে আমরা কার উপর ভরসা করব, কার উপর বিশ্বাস করব যদি এইভাবে চলতে থাকে? সেটাই একবার বলো।